দ্বিচারিতা আর তৃণমূল, এই দুটো শব্দ আস্তে আস্তে সমর্থক শব্দ হয়ে যাচ্ছে। তৃণমূল এই বাংলার মানুষের সঙ্গে কতটা দ্বিচারিতা করছে সেটা আপনারা গত কয়েক মাসের ঘটনাতে দেখে নিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী যিনি যখন বিরোধী নেত্রী ছিলেন বিভিন্ন জায়গায় ছুটে যেতেন, মানুষের প্রতি অবিচারের ঘটনা কানে এলেই একবারও সন্দেশখালি যেতে পারেননি, উল্টে তাদেরকে দাগিয়ে দিয়েছেন বহিরাগত বলে। দ্বিচারিতা তৃণমূল কংগ্রেস এই বাংলার মানুষদের জন্য করেই থাকে, এটা আর আশ্চর্যের কোনো বিষয় নয়। কিন্তু সেই দ্বিচারিতা এবার তৃণমূল কংগ্রেসের মাতারা শুরু করেছে তাদেরই দলের কর্মী সমর্থক নেতাদের সঙ্গে। ভাবছেন কি বলছি? একেবারে আপনারা তো জানেন আমি যেটা বলি একেবারে খাতায় কলমে তথ্য প্রমাণ দিয়ে বলে থাকি। বরানগর বিধানসভার নির্বাচন, উপনির্বাচন, তাপস রায় তৃণমূলের যিনি বিধায়ক ছিলেন তিনি বরানগর বিধানসভা থেকে নিজে পদত্যাগ করেছেন এবং BJP তে যোগ দিয়েছেন। BJP তে যোগ দেওয়ার পর তিনি উত্তর কলকাতার লোকসভার BJP র প্রার্থী হয়েছেন। বরানগর বিধানসভাটা ফাঁকা হয়ে গেছে, সেখানে এবার তৃণমূলের প্রার্থী কে? গত এক সপ্তাহ ধরেই যার কথা শোনা যাচ্ছিল সেই সায়ন্তিকা ব্যানার্জিকেই তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি বরানগর এই যে বিধানসভার উপনির্বাচন তার প্রার্থী করেছে। আপনারা জানেন সেখানে BJP প্রার্থী করেছে রাজনৈতিক নেতা Sajal Ghosh কে, Sayantika Banerjee. আর সেখানেই তৃণমূল ডাক দিয়েছিল কোনো অভিনেত্রীকে একটাও ভোট দেবেন না। Baranagar Assembly বিধানসভার নির্বাচনে এই তৃণমূল কংগ্রেস ডাক দিয়েছিল কোনো অভিনেত্রীকে কোনোদিন একটাও ভোট দেবেন না। কি বলবেন এটাকে, দ্বিচারিতা? আর কে কি বলেছিল তৃণমূল কংগ্রেস, সবটা শোনাবো। Sajal Ghosh কি বলছেন তার প্রার্থীর নাম শুনে, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকাল রাগ অভিমান, রাগ চাপা দিতেও মান ভাঙাতেও কাউকে বিধানসভা ভোটের প্রার্থী করা যায়, সেটা তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিল সায়ন্তিকা ব্যানার্জিকে বিধানসভা উপনির্বাচনে বরানগর কেন্দ্রের প্রার্থী করে। গত কয়েক বছরের সেখান থেকে তাপস রায়ের মতন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রার্থী হতেন, এখন সেখানে Sayantika Banerjee. আসতেই পারেন, আমার অন্তত ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই। আমি আগেই বলেছি, যে কোনো পেশার মানুষ যদি মনে করেন তিনি মানুষের জন্য কাজ করবেন, তাহলে তিনি রাজনীতিতে আসতেই পারেন। নিজের পুরনো প্রফেশনটা ছেড়ে মানুষের জন্যই কাজ করতে হবে। যে কোনো প্রফেশনের মানুষ রাজনীতিতে আসতে পারেন, আসাই উচিত। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অভিনয় জীবন ছেড়ে এসেছেন। তিনি পড়েছিলেন বাঁকুড়ায়, বাঁকুড়া বিধানসভায় গতবার টিকিট পেয়েছিলেন দু হাজার একুশে, হেরে যান BJP প্রার্থীর কাছে, তারপর থেকে বাঁকুড়ায় পড়েছিলেন। কিন্তু তৃণমূল প্রার্থী করলো আরেক বিধায়ক অরূপ চক্রবর্তীকে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল প্রার্থী করেনি। আর সেই অভিমানে তিনি, আমরা দেখেছিলাম এই যে দশই মার্চ ব্রিগেডের যে সভা হয়েছিল, সেখান থেকে নাম ঘোষণার সময় স্টেজ থেকে সটান নেমে বাড়ি চলে গেছিলেন। তার অভিমান ভাঙাতে, মান ভাঙাতে তাকে এবার বরানগর এই বিধানসভা উপনির্বাচনের প্রার্থী করা হয়েছে। কিন্তু তৃণমূল, যেটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করেছিলাম, তৃণমূল তো এখানে ডাক দিয়েছিল তিন বছর আগেই, কোনো অভিনেত্রীকে ভোট দেবেন না। মনে আছে আপনাদের? মনে নেই? তাহলে ভিজুয়ালটা দেখুন। Parno Mittra মনে আছে আপনাদের? BJP বরানগরে তাপস রায়ের বিরুদ্ধে দু হাজার একুশের বিধানসভা ভোটে প্রার্থী করেছিল অভিনেত্রী পার্নো মিত্রকে। আর সেই Parno Mittra যখন BJP র হয়ে বিধানসভা ভোটে দাঁড়িয়েছিলেন, তখন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মী সমর্থক যারা গোটা বরানগর বিধানসভায় তাপস রায়ের হয়ে প্রচার করেছিলেন, তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটাই কথা বলেছিলেন, রাজনীতিবিদকে ভোট ভোট দিন, আপনাদের পাশে সব সময় চব্বিশ ঘন্টা থাকবে, কোনো অভিনেত্রীকে কখনো ভোট দেবেন না, শুধু ভোটের সময় পাবেন, বাকি পাঁচটা বছর আর পাবেন না, কোনো অভিনেত্রীকে ভোট দেবেন না। তৃণমূল কংগ্রেস প্রচার করেছিল দু হাজার একুশের মার্চ এপ্রিলে, ঠিক আজ থেকে তিন বছর আগে বরানগর বিধানসভায়। আর এবার সেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকদের এবারে ঠিক তিন বছরের মধ্যে দু হাজার একুশের মার্চ এপ্রিলে তারা প্রচার করেছিল কোনো অভিনেত্রীকে ভোট দেবেন না, তিন বছর পর দু হাজার চব্বিশের এই মার্চ এপ্রিল আর মে মাসে এই তৃণমূলের কর্মী সমর্থকদের প্রচার করতে হবে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। বলুন কি দ্বিচারিতা করছে তৃণমূল? এতদিন তো বাংলার মানুষের সঙ্গে দ্বিচারিতা করছিল, এবার নিজের দলের কর্মী সমর্থককেও ছাড়লো না। বরানগরে কোনো তৃণমূলের রাজনৈতিক প্রার্থী ছিল না যারা পাঁচ বছর ধরে এতদিন কাজ করে এসছে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে অভিনেতা অভিনয় জগৎ থেকে উড়িয়ে আনতে হলো বরানগরে। তৃণমূল এবার কি বলবে লোকের বাড়ি বাড়ি গিয়ে? কেউ যদি প্রশ্ন করে যে তোমরাই তো তিন বছর আগে বলেছিলে যে কোনো অভিনেত্রীকে ভোট না দিতে তারা থাকবে না, রাজনীতিবিদকে ভোট দিন তারা চব্বিশ ঘন্টা থাকবে, এবার তোমরাই আবার অভিনেত্রীকে নিয়ে এলে আবার ভোট চাইছো? তৃণমূলের নেতা কর্মীরা বরানগরে কি করবেন সত্যি সেটা ভাবার বিষয়। কথা বলেছিলাম Sajal Ghosh ওখানকার BJP প্রার্থীর সঙ্গে। রাজনীতিবিদ Sajal Ghosh কি বললেন তার প্রার্থীকে নিয়ে শুনুন আপনারা।
বলছি তৃণমূল আজকে অফিসিয়ালি সায়ন্তিকাকে বরানগরে প্রার্থী হিসেবে ঘোষণা করলো।
হ্যাঁ, একটা তো প্রার্থী কাউকে দিতেই হবে, প্রার্থী না দিলে কেমন করে চলবে? আমার কাছে সায়ন্তিকা আহ, বা অন্য কেউ আমার কাছে কিছু ব্যাপার, আমাদের কাছে কোনো বিষয় নয়।
হুম।
আমরা একজন ও, মানে অভিনেত্রী নয়, আমরা দলনেত্রীর বিরুদ্ধে লড়াই করছি।
হুম
যেই আসুন সে তো মুখোশ পরেই আসবেন, মুখ তো একটাই, একটাই তো মুখ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, এই তো বিষয়।
হুম হুম হুম
তো এখন সায়ন্তিকা দেবী আসবেন না সেখানে অন্য কেউ আসবে, সেন, ঘোষ, ঘোষ, বোস, ব্যানার্জি, চ্যাটার্জি, আমাদের কিছু ব্যাপার না।
হুম।
লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের বিরুদ্ধে, এটা আমি বলি। হ্যাঁ, এছাড়া আমার
দাদা, একটা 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 বিশেষ প্রশ্ন ছিল এটা নিয়ে। দু হাজার একুশে আমরা বরানগরের ভোট দেখেছিলাম, ওখানে BJP র তরফ থেকে পার্নো মিত্রকে দাঁড় করানো হয়েছিল এবং তৃণমূল তখন ওখানে প্রচার করেছিল যে সেলিব্রিটিকে ভোট দিলে আর আসবে না, অভিনেত্রীকে কেন ভোট দেবেন। আজকে সেই অভিনেত্রী প্রার্থী, কি বলবেন?
এই তো ওদের তো সবাই অভিনেতা অভিনেত্রী, ওরা ওদের মধ্যে নেতাটা কোথায়? সবই তো মিথ্যে কথা বলে, নাটক করে। হ্যাঁ, কুণাল ঘোষের বক্তব্যগুলো শোনেন না, পুরো দেখবেন একদম মনে হবে যে আপনি রঙ্গমঞ্চে বসে আছেন দর্শক আসনে। তো ওদের ওদের মধ্যে লিডারশিপ কোথায়? এমনিও লিডারশিপ নেই। রচনা ব্যানার্জি নেমেই বলছে কপাল ভালো, ভাগ্যি ভালো, হুগলির মানুষের আমার মতন প্রার্থী পেয়েছে। তারপরে গিয়ে বলছে যে আমি প্রথম কি কাজ করব, জি চব্বিশ ঘন্টাকে বলে সব মহিলাদের এখানে হুগলির মহিলাদের নিয়ে দিদি নাম্বার ওয়ান করবো। সন্দেশখালীর দিদিদের নিয়ে একবার করো না, ওদের সবই এক মেটেরিয়াল, সেম মেটেরিয়াল, কিচ্ছু নেই।
হুম তাপস রায় তাপস
এখন অভিষেক, অভিষেক কি খারাপ অভিনেতা? বললো যে যদি অর্জুন সিং যেতে রাজনীতি ছেড়ে দেবো, বললো যদি দুর্নীতি প্রমাণ হয় ফাঁসি কাটে চলে যাবো। ওই কাটে ঘুণ ধরে গেল দাদা, কাটে ঘুণ ধরে গেল। হ্যাঁ, ফাঁসি কাটে সেই কবে থেকে জল্লাদ দাঁড়িয়ে আছে, আশ্রমই আর আছেন। হ্যাঁ, কি করবে না?
তৃণমূলের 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 পতন কি বোঝা যাচ্ছে? যেখানে তাপস রায় প্রার্থী সেখানে সায়ন্তিকা।
আরে আমি আপনাকে একটা কথা বলছি, দেখুন প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে কত রাজনৈতিক লোক বিছানা ভিজিয়ে ফেললো, রাতে বিছানা ভিজিয়ে দিল, প্রার্থী করলো না, তবু তারা রাজনৈতিক লোক ছিল, তাদের বিরুদ্ধে অনেক প্রবলেম ছিল, কিন্তু তারা রাজনৈতিক লোক ছিল।
হুম হুম
এখন যদি মনে করে বিধানসভায় গিয়ে কেউ কেউ বলবে মার গুড় দিয়ে রুটি, যদি সেটা যদি শুনতে লাগে দেবে।
হুম।
বিধানসভায় গিয়ে যদি কেউ বলে চিনি দিয়ে চা, আমার এখন বলতে ইচ্ছা করছে চিনি দিয়ে চা পু দিয়ে খা, তো বলবে, আমি কি করবো বলুন? হ্যাঁ।
পার্নো মিত্রর ছবি দেখছেন, দু হাজার একুশে বরানগর বিধানসভা কেন্দ্রে BJP একে প্রার্থী করেছিল তৎকালীন তৃণমূলের নেতা তাপস রায়ের বিরুদ্ধে। আমরা দু হাজার একুশের এই ভোটের তথ্যটা একটু দেখলাম। তাপস রায় ভোট পেয়েছিলেন পঁচাশি হাজার ছশো পনেরো, প্রায় তিপ্পান্ন শতাংশ ভোট। Parno Mittra ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার চারশো আটষট্টি, একত্রিশ শতাংশ ভোট। এমনি হয়তো ভোটের দিক থেকে মনে হবে পঁয়ত্রিশ হাজার ভোটে হেরেছে, কিন্তু দেখা যাবে BJP র ক্ষেত্রে কিন্তু গেন হয়েছে বাইশ শতাংশ ভোট। অর্থাৎ দু হাজার এগারোর পট পরিবর্তনের পর দু হাজার ষোলোতে BJP ওখানে ভোট পেয়েছিল মাত্র ন শতাংশ ভোট। নয় থেকে BJP বরানগরে পৌঁছে গেছে একত্রিশ শতাংশে পার্নো মিত্রকে দিয়ে। এবার কি হবে? এবার তাপস রায়ের জায়গায় অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর BJP র পার্নো মিত্রের জায়গায় কিন্তু রাজনীতিবিদ Sajal Ghosh। একেবারে রিভার্স হয়ে গেছে। এবার রাজনীতিবিদের সঙ্গে অভিনেত্রীর লড়াই, আর যে অভিনেত্রীর হয়ে ভোট চাইতে যাবেন তৃণমূলের কর্মী সমর্থকরা, যারা তিন বছর আগে বলেছিলেন কোনো অভিনেত্রীকে ভোট দেবেন না, শুধু ভোটের সময় দেখতে পাবেন, বাকি কোনো সময় তাদের দেখতে পাবেন না। কেন রাজনীতিবিদদের প্রার্থী করছে না তৃণমূল কংগ্রেস? একের পর এক রাজনীতিবিদ তৃণমূল কেন ছেড়ে দিচ্ছেন? তাপস রায়, Sajal Ghosh নিজে, শুভেন্দু অধিকারী। কি বলছেন Sajal Ghosh? তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় চান না তার দলে রাজনীতিবিদ থাকুক। ভালো করে শুনুন Sajal Ghosh কি বলছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বরানগরের প্রার্থী করার পর।
কোনো রাজনৈতিক লোককে এরা পছন্দই করে না, কোনো রাজনৈতিক লোককে। আজকে আমাদের মতো ছেলেদের দল ছাড়তে হয়েছে কেন? শুভেন্দু বাবুদের আজকে দল ছাড়তে হয়েছে কেন?
হুম।
কারণ উনি রাজনৈতিক ব্যক্তিত্বদের পছন্দই করেন না। বসম্ভব তোল, মানে যারা বলবে জল উঁচু, জল উঁচু, জল নিচু।
এই হচ্ছে বরানগর বিধানসভার আপডেট। তৃণমূলের নেতাকর্মীরা এবার কি করবেন আমি জানি না, কারণ ওই যে বললাম, বারবার বলছি, দু হাজার একুশের মার্চ এপ্রিল মে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বরানগর বিধানসভার মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলেছিলেন কোনো অভিনেত্রীকে ভোট দেবেন না। তিন বছর পর সেই বরানগর বিধানসভার প্রতিটি বাড়িতে গিয়ে সেই তৃণমূলের কর্মী সমর্থকদের এবারে বলতে হবে অভিনেত্রীকেই ভোট দিন। এই দ্বিচারিতা মানুষ কতটা সহ্য করে সেটাই এখন দেখার। বরানগর বিধানসভায় যতটা জানি শিক্ষিত মানুষের হার বেশি। বাংলার এই শিক্ষিত মানুষরা, বরানগরের ভোটাররা এবার কাকে বেছে নেয়? সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অভিনেত্রীকে নাকি Sajal Ghosh রাজনীতিবিদকে, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে না ধরলেও আমরা ভোটের এই সমস্ত ঘটনা কখনোই চেপে রাখতে দেব না।